আপনি কি জানেন প্রবাসী বাংলাদেশি হিসেবে আপনি কেন ঠিকঠাক মতো আরবি বলতে পারতেছেন না? আপনি কেন ঠিকঠাক মতো আরবি বলতে পারতেছেন না এবং কিভাবে আরবি বলতে পারবেন ভালোভাবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে আপনার বন্ধুদেরকেও আরবি শিখতে সাহায্য করুন। দেখেন, আরবি না বলার প্রথম কারণ হচ্ছে গিয়ে আপনার মনোযোগ নাই। যে কেমন মনোযোগ নাই, আপনি ভাবেন যে সৌদিআরব আমি কত বছর থাকবো, আমি তো বেশি দিন থাকবো না, দুই বছর তিন বছর পাঁচ বছর থাকবো, এরপরে তো চলেই যাবো, আমার আসলে আরবি শিখে কি লাভ? আরবি শেখার মূল বিষয় এটা না। আরবি শেখার মূল বিষয় হচ্ছে কি আমরা যেখানে থাকতেছি, যেই দেশে থাকতেছি, ওই দেশের লোকাল মানুষের সাথে ঠিকঠাক মতো কমিউনিকেশন করা। মানে ওদের সাথে যদি আমরা ঠিকঠাক মতো কমিউনিকেশন করতে পারি, আমাদের সার্ভিসটা, আমাদের সেবাটা যদি ওদের সামনে ঠিকঠাক মতো প্রেজেন্ট করতে পারি, তখন আমরা যে কোনো কাজে সফল হতে পারবো। সো আমরা যদি ভাবি যে আমরা কত বছর থাকবো, বেশি দিন তো থাকবো না, পাঁচ বছর ছয় বছর থাকবো, এসব করতে করতে মানুষ বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত থেকে যায়, কিন্তু ওরা ঠিকঠাক মতো আরবি শিখে না। সো প্রথমে আপনার এটা থেকে বের হয়ে আসতে হবে। দ্বিতীয়ত, আপনি আরবি কার কাছ থেকে শিখতেছেন? আপনার আশেপাশে হয়তো একজন পাকিস্তানি আছে, অথবা একজন বাংলাদেশি, অথবা একজন ইন্ডিয়ান আছে যিনি কিনা সৌদিআরবে পুরান, কিন্তু উনি আরবি বলে যে আনাই যে সাওয়া সাওয়া ইনতা আনাশিল হাদা ইনতাশিল তানি, মানে এইভাবে বলে। কিন্তু আপনি ওনার থেকে কথাগুলো শিখতেছেন এবং ওনার মতো করে বলার চেষ্টা করতেছেন, যেটা আরবিয়ানরা আসলে ব্যবহার করে না। সো আপনি যদি ওদের থেকে শিখে আবার ওদের মতো করে বলার চেষ্টা করেন, আপনি আসলে আরবি শিখতেছেন না, আপনি ওই যে বাংলাদেশিদের মতো এই যে সাওয়া সাওয়া এই যে এইসব শিখতেছেন। সো এটা আসলে আরবি ভাষা না। সো আপনাকে একটা কাজ করতে পারেন, আরবিয়ানদের মুখ থেকে যে শব্দগুলো বের হয় অথবা আরবিয়ানরা যেভাবে কথাগুলো বলে ওই শব্দগুলো, ওই বাক্যগুলো শেখার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন, পরবর্তীতে ওদের মতো করে বলার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার কথা বলা আরবিয়ানদের মতো হচ্ছে। আরবি শেখার প্রথম উপায় হচ্ছে এবং প্রধান উপায় হচ্ছে আরবিয়ানদের কাছ থেকে শোনা এবং আরবিয়ানদের মতো করে বলার চেষ্টা করা। সো আপনি যদি আরবিয়ানদের কাছ থেকে শুনে আরবিয়ানদের মতো বলার চেষ্টা করতে পারেন অথবা বলতে পারেন, তখন আপনার আরবি শেখা হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ হবে। আর অনেকেই দেখবেন যে আরবিক বিষয়ে অনলাইনে পোস্ট করতেছে, কিন্তু এগুলা থেকে আপনি দেখে দেখে ইন্সপায়ার হবেন না এবং আরবি শিখবেন না। কারণ অনলাইনে যারাই আরবি শেখায়, মানে খুব মাত্র সবাই মাত্র কয়েকটা চ্যানেল বাদ দিয়ে সবার আরবি ভুল, মানে তারা নিজেরাও জানে না তারা কি শেখাচ্ছে আর কি। যাকে আপনি ট্রাস্ট করতে পারতেছেন না তার থেকে গান নেওয়ার চেষ্টা করবেন না। শুধু বিশ্বস্ত যাকে মনে হয়, মানে যার কথা শুনে মনে হয় যে উনি আরবিয়ানদের মতো বলতেছে, উনার থেকেই শেখার চেষ্টা করবেন। আর যার কথা শুনে আপনার মনে হবে না যে উনি আরবিয়ানদের মতো বলতেছে না, তার থেকে শুনবেন না। কথা বলতে গিয়ে আরেকটা ভুল যেটা করেন সেটা হচ্ছে গিয়ে শব্দ মুখস্থ করেন। শব্দ যদি মুখস্থ করেন, শুধুমাত্র শব্দ দিয়ে, শুধুমাত্র ভোকাবুলারি দিয়ে কথা বলা যায় না। ভোকাবুলারি দিয়ে শব্দার্থ জানা যায়, কিন্তু কথা বলা যায় না। আপনি যদি কথা বলতে যান তখন আপনাকে সামান্য পরিমাণ গ্রামাটিক্যাল নিয়ম জানতে হবে, অথবা আঞ্চলিক আরবিয়ানরা বা আঞ্চলিক মানুষরা কিভাবে কথা বলে ওই ভাষাগুলোর প্র্যাকটিসে রাখতে হবে আর কি। সো শুধুমাত্র শব্দ মুখস্থ করবেন না, শব্দার্থ প্র্যাকটিসে রাখবেন। কিন্তু যখন কথা বলতে যাবেন এই শব্দগুলাকে কিভাবে ভবিষ্যৎ, অতীত, বর্তমান এইসব ফর্মে যুক্ত করবেন অথবা এইসব ফর্মে বলবেন, সেইগুলা প্র্যাকটিসে রাখার চেষ্টা করবেন অথবা সামান্য পরিমাণ নিয়ম শেখার চেষ্টা করবেন। পরবর্তীতে আপনি পাবেন যে আপনি যেটা বলতেছেন অথবা আপনি যেটা শিখেছেন সেটা ভুল, আপনি ভালোভাবে বলতে পারেন না, আপনার আত্মবিশ্বাস কম। আসলে এটা অন্য দেশের ভাষা, অন্য আরেকটা ভাষা, এটা এত স্মুথলি আপনার মুখ দিয়ে আসবে না। প্রথমেই আপনাকে একদম আরবিয়ানদের মতো বলতে পারবেন না। প্রথমত কথা হচ্ছে গিয়ে আপনি যতটুকু শিখেছেন, মানে যতটুকু পারেন ততটুকু কথা খুব স্মুথলি বা যতটুকু আপনার মুখ দিয়ে আসে ততটুকু কথা আরবিয়ানদের সাথে বলে ফেলা। আপনি যত আস্তে আস্তে বলবেন, যত আস্তে আস্তে চর্চা করবেন, তত তাড়াতাড়ি আপনি আরবিটা ভালোভাবে শিখতে পারবেন। মানে আপনি যদি চর্চাই না করেন, আপনার কাছে যতটুকু আছে এটা যদি বলতে না পারেন, তখন আপনি আরবিটা শিখতে পারবেন না। সো সাজেস্ট করি যে আপনি যতটুকুই পারেন আরবিয়ানদের সাথে খুব ভালোভাবে ততটুকু দিয়ে বলার চেষ্টা করা। মানে আত্মবিশ্বাস রাখবেন, আপনি ভাববেন না যে আপনার সবসময় ভুল হচ্ছে। এমনও হতে পারে যে আপনারটা সঠিক হচ্ছে, কিন্তু আপনার আত্মবিশ্বাসের অভাবে আপনি বলতেছেন না। যদি না বলেন তাহলে কিন্তু কথা বলতে পারবেন না। সো ভাষা শিখতে গেলে আপনাকে বলতেই হবে। আর সর্বশেষ নসিহা, মানে সর্বশেষ টিপস হচ্ছে আরবিয়ানদের মতো শিখবেন, ট্রাস্টেড মানুষ থেকে শিখবেন। যাকে আপনার মনে হচ্ছে না যে সে আরবিয়ানদের মতো শিখায়, তার কাছ থেকে শিখবেন না। যদি আপনি প্রথমে শিখার প্রথম স্টেজেই ভুল শিখেন অথবা ভুল মানুষ থেকেই শিখেন, আপনার এই শিখাটা অথবা আপনার এই জ্ঞানটা সারা জীবন ভুল অনুযায়ী যাবে, কিন্তু আপনি এটা বুঝতেও পারতেছেন না যে আপনি ভুল করতেছেন। সো যাকে আপনি বিশ্বাস করেন না তার থেকে গান নেবেন না। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং ভিডিওটাতে একটা লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও কি নিয়ে জানতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে আপনার বন্ধুদেরকেও আরবি শিখতে সাহায্য করুন। ভালো থাকুন, আল্লাহ ইয়াতিকুম আল আফিয়া বাশুফকুম আলা খায়ের, মাসালাম।